ও সাথী, ওই সাথী, ওঠো ওঠো, তুমি তো তারাপীঠে এসে ভালোই ঘুমাচ্ছ।
ঘুম থেকে উঠেই হাসিয়ে দিলে। আমি এখন তারাপীঠের হোটেলে এসে ঘুমাচ্ছি। ভোর 5টার আগে বেরিয়েছিলাম না বাড়ি থেকে, এখন পৌঁছে গেছি, দিয়ে একটা রুম ভাড়া করে ঘুমাচ্ছি। আমি বললাম না আমাদের কথা রাজু বললাম আমি যদি উঠতে পারি তবে যাবো। আমি বললাম বাবা আমার জানা আছে, ভোর 5টা টাইম মানে যাওয়া হচ্ছে না ওই টাইমে, কিন্তু যাওয়া হবে। কাল রাতে গাড়ি মুছলে যাবে লাইট জ্বেলে। না না কিন্তু যাওয়া হবে। আরে আজ না হোক দু একদিনের মধ্যেই যাবো, কোনো চাপ নেই। আর ভোরবেলা যাওয়া হয়নি, খুব ভালো হয়েছে, কারণ আমি কি শাড়ি নেবো না নেবো কিচ্ছু ঠিক করিনি। ওরা তো সে সেজে গুজে আমার জন্য তেমন দাঁড়াবে না, না না চলো চলো এরম এরম করবো। তো ওর থেকে বাবু আমি দিনের বেলা টাইম নিয়ে এসে গুছিয়ে পাড়িয়ে রাখবো। এই যে শুরু হলো আপাতত যুদ্ধ শুরু। আমার যুদ্ধে ঢাল তরোয়াল নেই, আছে আপাতত এটা বাসন, এটা দিয়ে শুরু হলো, এখন সারাদিন চলবে। এই তুই কোথায় যাচ্ছিস? ঘরে
একটু ঘুমাবে,
নিয়ে যাও খাটে। আমার বিছানা তোলা কমপ্লিট হয়ে গেল, এবার যাই। ওই দেখো ওটা পাল্টে ফেললাম, এবার ওটা গিয়ে ভিজিয়ে দেবো। আর নয় ওটা আজকে সন্ধ্যাবেলা ভিজিয়ে রাখবো, কালকে সকালে খুব ভালো পরিষ্কার হবে, সাদা তো। আর এই দেখো এই বেড কভারটাও খারাপ লাগে না, আমার কর্তার পছন্দের, পাতলে ভাল লাগে। পাশের ঘরেও একটা বেড কভার রেখে দিয়ে আসি, রাজু ঘুম থেকে উঠে চেঞ্জ করবে, কালকেই বলছিল করবে, দিয়ে আমার আর বের করতে খেয়াল ছিল না, ওর তখন বিছানা গুটানো হয়ে গেছে। এখন খাটের মধ্যে রেখে দিই, ঠিক চেঞ্জ করে নেবে ঘুম থেকে উঠে।
আমরা দুই জায় মিলে এমন ধরা ধরেছি ওকে কথার জাপটে, ওর আর নড়ার ক্ষমতা নেই। লাস্টে কি করেছে, ঘরে ধুনো আছে, বলছে আমি মায়ের কাছে বসে বসে ধুনো গুঁড়ো করব, তোমরা যা বলবা মা প্রতিবাদ করবে। দিয়ে মায়ের কাছে বসে ধুনো গুঁড়ো করছে। আর আমার যা তো তেমন ওর পিছনে লাগতে খুব ভালোবাসে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর সাথেই আর কি করছে। তবে বাপু অন্য দিনের সকালের থেকে আজকে সকালটা যেন একটু আলাদা। শীতের এই মিষ্টি মিষ্টি সকালে কি সুন্দর মিষ্টি রোদ্দুর গায়ে মেখে আমরা কতই আর কি মজা করছি বাড়ির সবাই মিলে, খুব ভাল লাগছে। কিন্তু অন্যদিন তো ও বেলা করে ওঠে, আমি আমার কাজ করি, মা হয়তো অন্য কোথাও বসে কিংবা ঠাকুরের থালা বাসন মাজে, ঠাকুর পুজোয় ব্যস্ত থাকে। আর আজকে সবাই একসাথে এক জায়গায়।
কোন জায়গাটা সারাক্ষণ রোদ থাকে বলো তো?
ও সারাক্ষণ এখানে থাকে, এখানে।
এখানটায়?
একদম 5টা পর্যন্ত।
এখানটা থাকে
একদম 5টা পর্যন্ত।
শুকালে বেশ ভালো জাল দেওয়া যাবে। কষ্টের দিন পার করে এসেছি, কিন্তু কষ্টের মর্মটা খুব ভালো বুঝি বলে যে না গ্যাসেই রান্না করবো এরকমটা না, সুযোগ পেলে আমি কাঠেও করবো, কাঠ পেলেই কাঠে করবো। এখন কাঠ আছে, শীতকাল, চারিদিকে শুকনো কাঠ।
প্রত্যেক দিনের মতো আজকেও সবজি নিতে চলে এসেছি, তবে প্রত্যেক দিন শেয়ার করা হয় না, মাঝে মধ্যে তোমাদেরকে দেখাই, তো আজকেও তোমাদেরকে শেয়ার করছি। তো শীতের সবজি দেখেছো, সমস্ত ঝাঁকা থেকে উকি দিচ্ছে। হাতে সিম নিয়েছি, সিম বলছে 60 টাকা কেজি। এখনও সেভাবে কিন্তু সস্তা হয়নি, সবে শীতের শুরু তো। আর একটু সবার মুখে ফুলকপি আর পালং শাক অরুচি ধরুক, তারপরে দেখবা দাম একদম কমে গেছে। পালং শাকের তরকারি খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। এখানে অনেকে দেখেছি পালং শাকের মধ্যে সর্ষে বাটা দেয়, আমি শুধু পাঁচফোড়ন দিই, জিরা আদা দিই, কখনো জিরা আদা ছাড়াও রান্না করি, ভাল লাগে। যেভাবেই রান্না করি না কেন ভাল লাগে।
এই যে এখন রান্না হবে, হাঁড়ি কড়াইয়ের পিছনে মাটি লাগিয়ে নিলাম। পার্মানেন্টলি কালো কড়াই একটা আছে, আর একটা থাকলে খুব ভালো হতো, তাহলে কড়াই মাছ দেওয়া হতো না। আগে কুটে বেছে নিয়ে তারপরে উনুনটা জ্বালবো, তাহলে আমার রান্না করতে সুবিধা হবে। দেখো একদম টাটকা টাটকা পালং শাক, পালং শাক হবে, চিংড়ি মাছটা ভাজা হবে, আর রুই মাছটা শুধুই বানাবো, রাত্রে আবার ভাত হবে। এই যে সিম নিলাম, সিম 70 টাকা করে, কদিন আগেও 80 টাকা ছিল পালং শাক। পালং শাকের দাম এখন অনেকটাই কমেছে, 30 টাকা কেজি নিল, না 40 টাকা কেজি নিল পালং শাক। আর এই যে এই মানটুকু মায়ের জন্য ভাতে দেবো, কালকে রাত্রে মা ভাত খায়নি, এটা দুপুরে খাবে।
সমস্ত কিছু গুছিয়ে কেটে বেছে নিয়ে উনুন জ্বেলে দিয়েছি। ও দেখো গনগনিয়ে উনুন জ্বলছে। গ্যাসে রান্না করলে ধীরে সুস্থে কোটা বাটা যায়, কিন্তু কাঠে একটু হাতের কাজটা এগিয়ে নিলে রান্না করতে অনেক সুবিধা হয়। ওদিকে যেমন আমি রান্না বসিয়ে দিয়েছি, এদিকে সুন্দর রান্না বসিয়ে দিয়েছে। আজকে সুন্দরের মেনুতে আর চিকেন নেই, আজকে সোহিনী খুব রেগে যাবে। আজকে আছে বাঁধাকপি, মাছ, ডাল এই সমস্ত।
রান্না কমপ্লিট করে ধোয়া মাজা সব হলো, মাকে বাবাকে খেতে দিয়েছি, আমি আরও খাইনি, আমি স্নানটা করে নেবো। ওর স্নান হয়ে গেছে, ওই যে ধুনো দিচ্ছে এখন। মানে স্নানের পর খালি গায়ে থাকে তো ওকে আর কখনো আমি শেয়ার করাতে পারি না। যাও এদিক দিয়ে বেরিয়ে যাও। এই যে এই হলো পালং শাকের তরকারি, সব খেয়ে এটুকুনি আছে, খুব যে বেশি হয়েছে সেটাও না, ধরো মা বাবা আর সুন্দর খেয়েছে, দিয়ে এতটুকুনি আছে। আর এই হলো মাছ, মাছ মা বাবা খাওয়ার পর এই যে এই আছে। আর এই হলো মানে কি বলে চিংড়ি মাছ, অল্পই তো ছিল চিংড়ি মাছ। তো মা বললো যে আমাকে সব দিও না, তোমাদের জন্য একটু রাখো, ওই জন্য একটুকুনি রাখা হয়েছে। যাই আমি না এবার ঝপ করে স্নানটা করে নিই, বুঝেছো? ওর ঠাকুরকে ধুনো দেখাবে, জামা প্যান্ট পরবে, ততক্ষণে আমার হয়ে যাবে আশা করি।
গিন্নি এখন যাতে না ফাটে সে ব্যবস্থা করছে। সারা গাটা মিষ্টি হয়ে যায় একদম।
তুমি কি করে জানলে?
ওই যে আমি সেদিন মুখে একটু দিয়েছিলাম, দেখলাম কিরকম টেস্ট
বুঝলাম। এ দেখো, এটা না ভোরবেলা দেখছি বিশাল জোর আওয়াজ হলো, আমি আর ঘুমের চোখে উঠিনি, বাইরে থেকে এসে শুয়েছি, তারপরে তুমি আওয়াজ পেয়েছো?
পেয়েছিলাম একটু।
দিয়ে দেখি এটা নিচে পড়ে গেছে, ওই এই সাইডটায় করে ছিল, বিছানাতেই থাকে, তো সেই কারণে। দেখো কাঠগুলো হালকা হালকা ভিজে ছিল বলে রান্না হয়ে যাওয়ার পর আমি উনুনের মধ্যে একদম চুর করে উঁচু করে দিয়েছি যাতে একটু শুকিয়ে যায়। আজকে তো কাঠে রান্না করলাম, আজকে কাঠে রান্না করলাম।
হ্যাঁ, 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 খুব ভালো হয়েছে।
আজকে রান্না ভালো হয়েছে? বা অন্যদিন রান্না ভালো হয় না, তাই তো?
না।
বাবা আমার রান্না অতটা পছন্দ করে না, কেন আমি ঠিক জানি না। আচ্ছা সুন্দর ভালো রান্না করে না আমি?
আর বলতে পারছে না কিছু, আমি না থাকলে বলতো সুন্দর। বাপি বাজারে গিয়ে কাঁচা আম কিনে নিয়ে এসছে।
কাঁচা আম নিয়ে এলাম।
কালকে কি আম দিয়ে ডাল হবে?
কাল কাল আম দিয়ে ডাল নয়, চাটনি মতো করা হবে, ভালো লাগে ঠান্ডায়।
আচ্ছা, দুটো আমে কত নিল গো?
দুটো আমে নিয়েছে 50 টাকা।
তা তো নেবেই, এটা তো আমের সিজন নয়।
আমের তো সিজন নয় এখন, ঠান্ডায়।
কি কি নিলে সবজি রাত্রেবেলায় বাজার?
বেগুন নিলাম, সিম নিয়েছি, একটা ফুলকপি নিয়েছি, ওটার সাথে আমার খুব ভাব।
হ্যাঁ, এই বাপি মনে আছে গত বছরের প্রত্যেক দিন ফুলকপি খাওয়াচ্ছে তোমার বউ, লাস্টে তুমি বললে দেখো এই ফুলকপির ফুল মালা হয়ে আমার গলায় ঝুলবে ছবিতে।
মালা বেরছিল আজকে ওখানে দেখলাম, সব পাইকারি রাতে সব মালা নিয়ে আসে।
বলছে ফুলকপির ফুল মালা হয়ে গলায় ঝুলবে, এত ফুলকপি খাইও না।
হ্যাঁ না, এবার আমি ফুলকপি আমি নিয়ে আসছি একটা একটা করে, বেশি আনছি না তো।
এখন প্রথম প্রথম ভাল লাগবে। আর এখানে তোমার দাদা ভাত করে ফেললো রাতের, ও যখন উনুন পাড়ে আছে ওই করেছে।
বেশ,
ই মা দেখো কি, কিচ্ছু বলবো না তো,
ওটা কি হচ্ছে?
দেখো নুনটাকে পুড়িয়েছে। এভাবে লঙ্কা ভাজলে পুড়ে যাবে তো, এভাবে লঙ্কা ভাজলে পুড়ে যাবে,
এটা ক্যালমা ক্যালমা,
না ভালো লাগবে কিন্তু।
ধরে যাবে দেখবা যে ভেতরে ঢুকাবে।
না না ধরবে না, কিন্তু হাতাটা গরম হয়ে যাবে। তুমি একটা অন্য কিছু নিয়ে
এটা কিছু ওখানে একটা চামচ দাও না, ক্যালমা।
চামচ এখানে তুমি কই?
ওই খুন্তি খুন্তি মুন্তি দেওয়া আছে দাও,
এই নাও।
এখানে ভাজা হয়ে যাবে
গরম হয়ে গেছে।
না আর একটু গরম করতে হবে, হবে না তো তুমি যেটা ভাবছো ওটা হবে না। তবে তুমি ওইভাবে গরম করতে পারবা, কিন্তু তোমাকে হাতাটা নিয়ে কিছুদিন অপেক্ষা করতে হবে।
তো বন্ধুরা যাই হোক, রাত বেশি হয়নি, 8টা মতো বাজে। আমার কর্তা লঙ্কা ভাজা করতে করতে ভিডিওটা শেষ করে দিল। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার কালকে থেকে, তাই তো?
একদম। হ্যাঁ,
এ দেখো এখন এভাবে লঙ্কা ভাজা হচ্ছে। চলো সবাইকে tata, good night.
লঙ্কা। Good night.